যাদের অ্যাকনি প্রবলেম রয়েছে, যাদের ম্যাস্তার প্রবলেম রয়েছে, এছাড়া স্কিনে হাইপার পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, তারা সবাই কেমিক্যাল পিলিং নিতে পারেন। কেমিক্যাল পিলিংয়ের কোনো ডাউন টাইম নেই, তবে কেমিক্যাল পিলিং নেওয়ার আগে এবং পরে অবশ্যই আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। যারা দীর্ঘদিন অ্যাকনি প্রবলেমে ভুগছেন তারা নিতে পারেন salicylic peeling. Just two to three সেশনে আপনারা একদম কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। যাদের মেলাজমার প্রবলেম রয়েছে অথবা হাইপার পিগমেন্টেশন রয়েছে তারা নিতে পারেন lactic acid, glycolic acid peel. এছাড়া বয়সের ছাপকে কমিয়ে আনার জন্য নিতে পারেন রেটিনল পিল। সামনে কোনো প্রোগ্রাম আছে, ব্রাইটেনিং ইফেক্ট চাই, সেক্ষেত্রে নিতে পারেন আমাদের signature brightening peel.
Secret Beauty, your secret to confidence.